প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের দেশ ত্যাগের আসল কারণ। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন যখন দেশে ছিলেন একুশে টিভিতে কাজ করতেন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন একুশে টিভিতে চাকরি দেওয়ার নাম করে অসংখ্য নারীর ইজ্জতকে তিনি লুটে নিয়েছে বলে এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলে অনুসন্ধান উঠে আসে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি দেশে যখন ছিলেন তখন একটা তথ্য এবং একটা বিষয় প্রচার করার জন্য অনেকের কাছ থেকে লাখ লাখ টাকা তিনি হাতিয়ে নিয়েছেন বলেও উঠে এসেছে অনুসন্ধানে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন দেখবেন সবসময় ট্রেন্ডিং বিষয়ে তিনি কথা বলে থাকেন, অনলাইনে ভিউ কামানোর ধান্দায়। যখন শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন তিনি তাদের বিরুদ্ধে একটার পর একটা কন্টেন্ট আপলোড করে যাইতেন। এবং এখন বিএনপি যেহেতু বড় একটি দল, আগামীতে তেনারা ক্ষমতা আসতে পারে, এটা তিনি ধারণা করে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তাদের অনেক সম্মানিত সিনিয়র নেতাদের বিরুদ্ধে তিনি মিথ্যা তথ্য এবং মিথ্যা গুজবগুলো প্রচার করছেন। একইভাবে দেখা যাচ্ছে যে নুরুল হক নূর যেহেতু বাংলাদেশে একটা জনপ্রিয়তা মুখ, এই জন্য নুরুল হক নূরের বিরুদ্ধে তিনি একের পর এক মিথ্যা তথ্য এবং মিথ্যা গুজবগুলো তিনি প্রচার করছে। প্রশ্ন সাংবাদিক ইলিয়াস হোসাইনের কাছে যে আপনি যে তথ্যগুলো আপনি প্রচার করেন, আপনি কি কোথা থেকে কানেক্ট করেন, এটা আপনি বলতে পারবেন? প্রতিটা তথ্য আপনার মন গড়া এবং আপনি গুজব ছড়াতে ভালোবাসেন, এই জন্য এই তথ্যগুলো আপনি প্রচার করে বলে জানা যাচ্ছে।